ঘরে চলো মা।
কি হয়েছে? এই রাতের বেলা আমায় ডাকছো কেন?
রূপা, তোমার লগে আমার কথা আছে।
তোমার লাগে আমার কোনো কথা নাই। আমি খুব ভালো করে জানি এত কিছু জানার পরে তুমি কোনোদিন আমার বিয়া করবে না, কোনোদিন আমার মাইনা নিবে না। আর যেহেতু তোমার মাইনা নিতে পারবে না, আমার বিয়া করবে না, সেটা আমার পেছনে ঘুরে করে কোনো লাভ নাই। আর শোনো, আজকের পর থেকে আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবে না। সরো, যাইতে দাও আমারে।
শোনো, আমার না ভাল লাগতেছে না, আমার ভিতরে না অস্থির লাগতেছে। আমি ঘুমাইতে পারতেছি না, আমি বসতে পারতেছি না, আমি শুইতে পারতেছি না। আমার ভিতরে না আগুন জ্বলতেছে। কোন আগুন তুমি জ্বালাই দিলা কত, আমি কোনো কিছু মেনে নিতে পারতেছি না। আমার অসহ্য লাগতেছে, আমার দম বন্ধ হয়ে যেতেছে। তুমি কেন এমনটা করলা কও, কও তুমি কেন এমনটা করলা আমার লগে?
আমার না বিরক্ত লাগতেছে এখন, খাইতে পারতেছি না, শুইতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না, এক কথা ভালো লাগতেছে না শুনতে তোমার মুখ থেকে আমার। আর কি কইতাছো, আমি তোমার জীবন নষ্ট করে দিছি? আচ্ছা যাও, আমি তোমার জীবন নষ্ট করে দিছি। আর তুমি কি করবা, কি করবা তুমি? প্রতিশোধ দিবা? মাইরা ফেলাবে আমারে?
কি করবো তুমি জানতে চাও কি করবো? তুই আমার জীবন নষ্ট করবি, তুই আমার শান্তি মতো থাকতে দিবি না, তোর আমি বাঁচায় রাখবো। তোর বাইসে থাকার কোনো অধিকার নাই, আমি তোরে মেরে ফেলবো। তুই আমারে মারবি, আমি তোরে বাঁচায় রাখবো। আমি তোরে মেরে ফেলবো, আমি তোরে মেরে ফেলবো, আমি তোরে মেরে ফেলবো, আমি তোরে মেরে ফেলবো। যদি সত্যি সত্যি তোর মেরে ফেলতে পারতাম, এই মনের মধ্যে যে আগুন জ্বলতাছে সবগুলো নিবা যাইত। যত মারতেই পারম না, আমি তোরে শান্তিতে থাকতে দেব না। আমি তোরে কোনোভাবেই শান্তিতে থাকতে দেব না। তুই আমার ভালোবাসা দেখছস, এখন দেখবি তুই আমার ঘৃণা, শুধু ঘৃণা দেখবি।
আম্মা জান, রূপা ফোন করে কইলো আপনাকে বাড়িতে আইতে, আপনি বলে কি কথা কইবেন কোন?
রূপার সাথে তোমার প্রেমের সম্পর্ক, তোমাদের সম্পর্ক সারা গ্রাম জাইনা গেছে। আর রূপা যে গর্ভবতী হইছে এটা তো সবাই জাইনা গেছে। এই জন্য আমি চাইতেছি তুমি রূপারে বিয়ে করো।
না, আমি ছেলের বিয়ে করবো না।
কেন বিয়ে করবি না?
কারণ সে একটা নেশাখোর মা, সে একটা নেশাখোর, সে জুয়া খেলে, তার কাজকর্ম কোনো ঠিক নাই, এলাকার সবাই জানে সে একটা খারাপ ছেলে। তোমার কি ভাই ভাই এরকম একটা ছেলের সাথে আমার বিয়ে দিতে চাইতেছো? না, আমি তাকে কোনোদিনও বিয়ে করবো না।
কেন বিয়ে করবি না? হ্যাঁ, সে নেশা করে, জুয়া খেলে, সে খারাপ ছেলে। যখন ওর লগে বিছানায় শুইছিলি তখন তোর মনে ছিল না? যখন তোর গর্ভের ভিতরে সন্তান আসছে তখন তোর মনে ছিল না? তুই ওই বিয়ে করবি।
দেখো তুমি এসবের মধ্যে আসো না, আল্লাহর দোহাই লাগে তুমি চুপ থাকো।
আরে বাবা রে বাবা, আমি আসবো না, কি আসবে? তুই আমার জীবন নষ্ট করছস, আমি অবশ্যই আসবো, আমি নিজে তোর ওর সাথে বিয়ে দিব।
না, আমি তাকে বিয়ে করবো না।
তুই আজকের মধ্যে বিয়ে করবি, আমি কাজী ডাইকা নিয়ে আয়েশা সুজনের সাথে তোর আমি বিয়ে দিব।
এই মেয়ে রাহেন তো আপনার লেকচার, কাজী দেখে বিয়া দিবেন বললে এলো, আমি তোর উপরে বিয়ে করবো না।
কেন বিয়ে করবি না? তুই না সবসময় পিছনে পিছনে ঘুরতি, তুই না বলছিলি ওরা ভালোবাসোস, তাহলে বিয়ে করবি না কেন? যখন একসাথে ছিলি তখন মনে ছিল না? আমি তোদের জোর করে বিয়ে দেবো, দরকার পড়লে দশ গ্রামের মানুষ ডাকবো, চেয়ারম্যান ডাকবো, বিচার সালিশে বসাবো, তারপর আমি তোদের বিয়ে দিব। আর এটা কেন জানোস? ও তো আমার জীবন নষ্ট করছে, আমার ধোকা দিছে, আর কারো জীবন যাতে নষ্ট না করতে পারে এর জন্য তোর সাথে আমি বিয়ে দিব, এটাই ওর শাস্তি।
এই ভাই রাখেন তো, আমি মানতেছি আমি প্রথম শ্রেণীর জুয়াখোর, গাঞ্জটি, মদখোর, তাই বলে একটা প্রেগনেন্ট মায়েরা আমি বিয়ে করবো, এই শিক্ষা তো আমার বাপ দেয় নাই। আপনি খোঁজ নিয়ে দেখেন আমার চোদ্দ পুরুষ চোদ্দ গোষ্ঠী প্রেগনেন্ট মাইয়া বিয়ে করে নাই, এটা আমি পারবো না। আর তাছাড়া রূপার পেটে যে বাচ্চা, এই বাচ্চার বাপ তো আমি না। রূপার সঙ্গে তো আমার কোনো সম্পর্কই নাই।
খবরদার, খবরদার মিথ্যা কথা বলবি না তুই।
ধর মিয়া, আপনার কথা শুনে আমার আবার স্টিকের প্যারা উঠে গেছে। দুদিন আগে রূপা আমার লাগে দেখা করে কি কইছে জানো? সাউয়া আজকে মাল কম দিছে। ধর
আনবি না আর ওর কাছ থেকে।
এটাই করতে হবে।
ধরো ধরো তাড়াতাড়ি খাইয়া জায়গা।
রূপা কেমন আছো?
ভালো আছি। আপনার সাথে আমার একটু পার্সোনাল কথা আছে।
পার্সোনাল কথা? ওরে আল্লাহ খাইছে রে বন্ধু, যা
থাকি।
আর বেটা যাইতে বলছি যা, তোর বাবির লাগে একটু পার্সোনাল কথা কব।
শালা মাইয়া ভাইয়া বন্ধুরে ভুলে গেছো না, আমি না পরে মাল খাইতে দুমনে।
বলো কি কথা?
আসলে আমি গর্ভবতী।
আপনি আমার মা আর বোনের সাথে দেখা করে কইবেন যে আমার এই পেটের বাচ্চার বাপ আপনি, পারবেন না?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমারে কি পাগলা কুত্তায় কামড়াইছে? আমি তোমার মার বোনের কাছে যাই কমু তোমার এই অবৈধ বাচ্চার বাবা আমি? ওরে বাবা, এটা আমি পারমু? দৌড়লাম না, শুইলাম না, খাইলাম না, এই ফলের মালিক আমি না, সম্ভব না। আমি তোমারে ভালোবাসি, তুমি সুন্দর, এটা মানতেছি, তাই বলে অন্যজনের সঙ্গে লটর বটর করে আইছো, এটার পাপ আমার কাঁধে নেবো, আমি পারবো না। তোমার আমি বিয়াও করতে পারবো না।
না না, আপনার আমার বিয়ে করতে হইব না, খালি মিথ্যা কথাটা কইলেই হইব। আর আপনি যদি মিথ্যা কথাটা কন তাহলে আমি আপনারে টাকা দিব।
একটা মিথ্যা কথা কইলে কয়েকদিনের নেশার টাকা হয়ে যাবে, ভালোই তো। টাকা দিবা, টাকার জন্য সুজন সবকিছু করতে পারে। তোমারে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু বিয়া কিন্তু করতে পারবো না।
কইলাম তো আপনার আমার বিয়া করতে হইব না, খালি আমার মা আর বোনের কাছে এই মিথ্যা কথাটা কইলেই হইব।
তিন হাজার? আজকাল তিন হাজার টাকা কিছু হয়?
আর সমস্যা নাই, এখন এটা রাখেন, পরে আরো দিব।
আচ্ছা তুমি যাও গা, কাম হয়ে যাবে। চাইলাম জল, পাইলাম শরবত, ভালো মালটা করে এই দে। হুম, করা, ওইটাও করা, এটাও করা, দুইটাই করা। আরে এই বাচ্চার বাবা আমি নাকি? এই বাচ্চার বাবা আমি না, কে না কে আমি জানি আছি নাকি?
রূপা, সুজন যা কইতাছে তা কি সত্য? কি হইলো, চুপ করে আছিস কেন? জবাব দে।
হ, সুজন যা কইতাছে সব সত্য কইতাছে। আমার গর্ভের বাচ্চার বাপ সুজন না, আমি তার টাকা দিয়া মিথ্যা কথা কইছিলাম।
এই যে আম্মা জান, এখন তো বিশ্বাস হলো আমার কথা যে রূপার পেটে যে বাচ্চা ওটা আমার না। আপনার মাইয়ারে কই বিয়া দিবেন সেটা আপনার ব্যাপার। হ্যাঁ, এটা মানতেছি যে আমি রূপারে ভালোবাসতাম, এখন বাসি না, এখন আমার পিনিক কেটে গেছে, আমি বুঝতে পারছি। থাকেন, আসি, আসসালামু আলাইকুম। থাকেন।
রূপা, তুই ওর টাকা দিছিলি কেন? মিথ্যা কথা কওয়ার জন্য টাকা দিছিলি কেন?
কারণ তোমরা বারবার আমার গর্ভের বাচ্চার বাবার নাম জানতে চাইতেছিলা, আর সে কারণেই আমি সুজনের টাকা দিয়া মিথ্যা কথা কয়েছি, যাতে তোমাদের কইতে পারি যে আমার গর্ভের সন্তানের বাচ্চার বাপ সে সুজন।
তাইলে তোর এই বাচ্চার বাপকে কার পাপ নিয়ে তুই ঘুরতাছস?
না, সেটা আমি কইতে পারবো না।
কেন কইতে পারবি না তুই? নাকি তুই নিজেও জানোস না তোর বাচ্চার বাপ কেডা? এই কয়জনের সাথে শুইছস তুই? কয় টাকার বিনিময়ে রাত কাটাস তুই? নাকি ফ্রিতে রাত কাটাস তুই? এত নিচে নাইমা গেছস, আরে পতিতালয়ে থাকলেই তো পারোস।
হাপা, আল্লাহর দোহাই লাগে তুমি চুপ করো।
চুপ করবো? কেন চুপ করবো? তুই যদি এসবই কাজ করে বেড়াবি, বাড়িতে আসস কেন? পতিতালয়ে থাকতে পারস না? সেইখানে যাই এসব কাজ কর, তোর শরীরের চাহিদাও মিটলো, টাকাও পাইলি। আমাদের অন্তত এসব সহ্য করা লাগতো না, সমাজের চোখে অপমানিত হওয়া লাগতো না।
হাপা, তুমি সব কি কইতাছো? তুমি আমারে পতিতালয়ে গিয়া শরীর বেচতে কইতাছো?
যার স্বভাব চরিত্র পতিতাদের মতো, তারে তো পতিতালয়ে থাকতে কইমু। আমি তো ভুল কিছু বলি নাই। তোর এইসব কুকীর্তি যদি জানাজানি হয়, আমি তো আমার শ্বশুর বাড়িতে আমার মুখই দেখাইতে পারবো না, আমার সংসারটাও ভাঙবো। আর তোর এসবের জন্য সবাই সি করবো, থু থু দেবো।
আচ্ছা বেশ ভালো তো, তাহলে যাও না তোমার শ্বশুর বাড়ির লোকজনের গিয়া কও তাগো ছেলের মুখে তুতো দিতে।
কি কইতে চাস তুই? তোর কথা মানে কি? আমার স্বামীরে কেন থুতু দিব?
এই ব্যাপারটা এখানেই চাপা দিয়া দাও, আমার মুখ খুলতে বাধ্য করো না।
এই তুই কোন সাহসে আমার স্বামীর কথা কইলি?
ছাড়ো, কারণ আমার গর্ভের বাচ্চার বাপ তোমার স্বামী। তোমার স্বামী আমারে ধর্ষণ করছে।
তুই মিথ্যা কইতেছিস?
না, আমি মিথ্যা কথা কইতাছি না, আমি যা কইতাছি সব সত্য কইতাছি। জানো সাপা, গতবার আমি যখন তোকে বাড়িতে গেছিলাম তো দুলাভাই আমারে দুলাভাই, আপনি হ্যাঁ এত রাতে এই ঘরে কি করতেছেন?
রূপা, তুমি কি জানো তুমি কত সুন্দর? তোমারে দেখলে দূর, তোমার বোনরে বিয়া না কইরা তোমার এই বিয়া করা দরকার ছিল। মস্ত বড় একটা ভুল করে ফেলেছি।
দুলাভাই আপনি কি কইতেছেন?
তুমি এমন করো না, আমি তোমার অনেকদিন ধরে চাইতেছি জানো, তোমারে দেখলে আমার মাথা ঠিক থাকে না,
দুলাভাই,
খালি কাছে পাইতে ইচ্ছা করে।
দুলাভাই, দুলাভাই আপনি আমার হাত ছাড়েন, হাত, এই ঘর থেকে যান, যান কইতাছি।
আরে এমন করতেছ কে? মেলা রাইত হইছে, কেউ কিচ্ছু টের পাইব না। একটা মাত্র রাইত, এই এক রাইতের লেগে তুমি আমার হয়ে যাও।
দুলাভাই আপনি আমার হাত ছাড়েন কইতাছি। আপনি আপনার একটু আমার কাছে আসার চেষ্টা করবেন না। আর আপনি যদি আমার কাছে আসার চেষ্টা করেন আমি কিন্তু আমি কিন্তু চিল্লাচিল্লি করবো, চিল্লাচিল্লি করে বাড়ির সবাই কিন্তু জড়ো করবো। আপনি এখান থেকে যান, যান কইতাছি।
বুঝছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটাতে একটু বাঁকা করতে হবে। দুষ্টু কোকিল ডাকে গো কুকু কুকু কুকু। রূপা, যা হওয়ার তা তো হইয়া গেছে, এখন কান্নাকাটি কইরা কোনো লাভ আছে কও? কোনো লাভ নাই। তুমি যদি এখন এই ঘটনা এলাকার মানুষের সামনে কইয়া বেড়াও, আমি তোমার গর্ভবতী বোনরে তালাক দিয়া দিব। তোমার বোনের গর্ভের বাচ্চা, তার জীবনটা নষ্ট হয়ে যাইব। শুনছি এলাকার কোন শাহেদ নামের পোলারে তুমি ভালোবাসো, সে যদি এই ঘটনা জানে সে তোমারে বিয়া করবো না। আর শুধু সে কেন, এলাকার কোনো পোলাই তোমারে বিয়া করবো না।
আহারে, তোমার জীবনটা নষ্ট হয়ে যাইব। তোমার বোন আর তোমার এই অবস্থা দেখা তোমার মায়ের কি অবস্থা হবে বুঝতেছো? তুমি এখন চিন্তা করে দেখো কি করবা, চুপ থাকবা নাকি তোমার বোন, বোনের বাচ্চা, তোমার মা আর তোমার জীবনটা নষ্ট করবা? তোমার বিবেচনা, আমার কি? আমি তো যা মজা পেয়ে গেছি। কি গেলাম, সকালবেলা কিন্তু গোসল করে নিও।
তোমার কথা চিন্তা কইরা, তোমার গর্ভের বাচ্চার কথা চিন্তা কইরা, মার কথা চিন্তা কইরা আমি এতদিন কাউরে কিচ্ছু কই নাই। এতদিন আমি চুপ করে আছিলাম। আমি ভাবছি আমার জীবনটা তো নষ্ট হয়ে গেছে, কিন্তু তোর জীবনটা যেন নষ্ট না হয়, তোরা যেন ভালো থাকোস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শরীরটা ভালো আছে তো সবার? বিয়ার কথা চলতেছে নাকি এই জায়গাতে? যাক ভালো ভালো, মাশাল্লাহ। আমিও মিষ্টি নিয়ে আইছি, খুশির দিনে খুশির জিনিস। কি হইলো বউ, তুমি এরকম গাল ফোলায় আছো কি লেগা? ও লেট করে আইছি দেখে রাগ করছো? আরে রূপা, তুমি কান্নাকাটি করতেছো কেন? কি হইছে? অনেক দেরি করছি তো রাগ করছে। আমাকে শরবত আনতে গেছে ভিতরে।
লজ্জা করতেছে না তোর? একে তো তুই রূপারে ধর্ষণ করছস, তোর সন্তান রূপার গর্ভে, তুই বড় কথা কস, মন চাইতেছে তোর মাইরা ফেলি আমি।
আর কি করতেছেন এগুলা? আরে এগুলা সব মিথ্যা কথা। রূপা, দুষ্টামি ফাইজলামি করবা দুলাভাইয়ের সাথে তো এইভাবে কেউ দুষ্টামি ফাইজলামি করে? দেখো কি অবস্থা, আমার মারতে চলে আসছে। এগুলো সব মিথ্যা কথা কইতাছে, আপনি এগুলোকে বিশ্বাস করেন না।
তুই তুই আমার বোনের ধর্ষণ করছস, তুই আমার ছোট্ট বোনের সুন্দর জীবনটা নষ্ট করে দিছস, কেন এমন করছস ক?
সব ভুলা দিছ, তুমিও সব জানা হলাইছো যেহেতু।
বউ, তুমি রাগ করো না, আমি আমার ভুল বুঝতে পারছি। আমার অনেক বড় বড় ডাক্তার পরিচিত আছে, আমি রূপারে ওর কাছে নিয়ে যাবো, খুবই কম খরচে ভালো ডাক্তার দেখাতে পারবো। বাচ্চা নষ্ট করার লেগা যত টাকা খরচ পড়বো সব আমি দিব। আরে এমন কর বিয়াও হইব, ওর বিয়ার যত খরচ আছে ওগুলাও আমি দিব। তুমি রাগ করো না, আমারে মাফ করে দাও।
তোর মতো জানোয়ারের কোনো ক্ষমা নাই, তোর কোনো ক্ষমা নাই।
শিউলি, এটা তুই কি করলি? নিজের স্বামীরে নিজে খুন করে ফেলালি, পেটের বাচ্চাটারে তুই এতিম করে দিলি।
আমি যা করছি একদম ঠিক করছি মা। ওর মতো জানোয়ারের বাইসা থাকার কোনো অধিকার নাই। ও একসাথে চার চারটা জীবন নষ্ট করছে, আমার জীবন নষ্ট করছে। আমি এই বয়সে বিধবা হয়েছি, আমার অনাগত সন্তান বাপ হারাইলো, আমার ফুলের মতো ছোট্ট বোনটার জীবনটা সহ নষ্ট করছে। আমার বোনের বাচ্চার কোনো পরিচয় নাই, অতএব ওর মতো জানোয়ারের বাইসা থাকারও কোনো অধিকার নাই। মা, আমি চাই না আমার গর্ভের সন্তান বড় হয়ে কারণে পরিচয় দিক তার বাপ একজন ধর্ষক। আমার গর্ভের সন্তান এতিম হয়ে বড় হোক, কিন্তু কোনো ধর্ষকের পরিচয় বড় না হোক। আমি একজন ধর্ষকের শাস্তি দিছি মা, আমার কোনো আফসোস নাই, আমার কোনো আফসোস নাই।
হে খোদা, এটা তুমি আমারে কোন বিপদে ফেলাইলা? আমার এক মাইয়ার বাচ্চার বাপের সে নিজের হাতে খুন করলো, আরেক মায়ের বাচ্চা বেড়ে তারে বিয়ে দিতে পারতেছি না। এই বাপ মরা দুইটা মাইয়া নিয়ে আমি কি করবো, কই যাবো? আল্লাহ আল্লাহ, আমি কি করবো এখন, কি করবো?